As-salamu alaykum। আজকের রেসিপিতে আমি গরুর ভুড়ির রেসিপিটা শেয়ার করব। এটা রান্না এবং ভাজা কিভাবে বাসায় করি সেই রেসিপিটাই শেয়ার করব। আমাদের সবারই খুবই পছন্দের এই খাবারটা। জানি না কার কার পছন্দ, যার যার পছন্দ প্লিজ কমেন্টসে বলে যাবেন। আর যেহেতু এটা বাসায় রান্না করতেছি তো এটা পরিষ্কারের ব্যাপারটা তো আসলে বলার মতোই না। এখানে কিছু মশলা নিয়েছি আর এই মশলাগুলো আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিব। এখন আমি একটা কড়ার ভিতরে প্রথমে তেল দিয়ে নিলাম। আর প্রথমেই কিন্তু দারুচিনি, এলাচ আর তেজপাতাটা দিয়ে একটু ভাজতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ বের হবে। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, মানে তেলটা ছিটছে তাই লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। যখন পেঁয়াজ কুচিটা আমার একটু ভাজা হয়ে আসছে তখন আমি এখানে 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এটাও 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে মরিচের গুঁড়া দিয়েছি 4 টেবিল চামচ, অবশ্যই ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। আর হলুদের গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ করে। আর এখানে আমার যে ভুঁড়িটা, সে ভুঁড়িটা প্রায় হাফ কেজির চাইতে একটু বেশি হবে। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আগে থেকে এই ভুঁড়িটা বাজার থেকে কিনে এনে পরিষ্কার করে তারপরে এটা হালকা করে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে ডিপে রেখে দিয়েছিলাম। এখন এই ভুঁড়িটা আমি মশলার ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু খেয়াল করছেন হয়তো মশলার ভিতরে আমি কোনো রকম পানি ইউজ করিনি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের জন্য রেখে দিব। আর ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে এখানে। তা এই পানিতেই আমি ভুঁড়িগুলো আর কি কষিয়ে নিব। ঢাকনা তুলে আমি কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার কিন্তু এই গরুর ভুঁড়িটা, অনেকে বট বলে, এটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখনই মানে দেখতে আলহামদুলিল্লাহ এতটা ভালো লাগতেছিল বলার বাইরে, কিন্তু এটা কিন্তু এখনই সেদ্ধ হয়নি। তো এই পর্যায়ে এর ভিতরে আমি হাফ লিটারের মতো আর কি পানি ইউজ করেছি। তবে যদি সেদ্ধ না হয় তাহলে আরও পানি এখানে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই তাতে। তো এবারও কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা ভুঁড়িও আমি তুলে মুখে নিয়ে দেখলাম যেটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থাতে এটা নামিয়ে ভাত দিয়ে খেলে কিন্তু বেশ দারুণ লাগবে। তো যেহেতু আমি এটা আজকে ভাজি করব, একটু ভাজবো, সেজন্য এখানে চামচ দিয়ে মানে ঝোলটা থেকে চামচ দিয়ে উঠিয়ে নিলাম। আর একটা লোহার কড়ার ভিতর তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এই ভুঁড়িগুলো আমি তেলের যে কড়াইটা সাইডে সাইডে করে দিয়ে দিলাম। এটা কিন্তু রাস্তার পাশে দেখবেন যে এরকম সাইডে সাইডে করা থাকে, আর সেখানে কিন্তু পাতলা ভুঁড়িটাও থাকে, তবে আমার এখানে শুধুমাত্র মোটা ভুঁড়িটাই আছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর আমি এখানে বটগুলো ভেজে নেব। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখানে একটু একটু করে দিয়ে দিব। তারপর তেলের উপরে কয়েক মিনিটের মতো এভাবে করে আর কি ভেজে নেব, বারবার নাড়াচাড়া করতে থাকবো। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তবে অতিরিক্ত কিন্তু এই বট ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম রাবারের মতো হয়ে আসবে। এ পর্যায়ে আমি আর একটু জিরার গুঁড়া এখানে অ্যাড করে দিব। তারপর এটা কিন্তু আর ভাজা যাবে না, আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি।
আর আপনারাও বাসায় একদিন এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আসলে রাস্তার পাশে গিয়ে এরকম লাইনে দাঁড়িয়ে এই বট ভাজা খেতে হবে না। তেলটা যদি আপনারা কম খেতে চান তাহলে সাইডে করে ফেললে মাঝ বরাবর তেলটা চলে যাবে, তখন নামিয়েই কিন্তু খাওয়া যাবে। তা আজ এ পর্যন্ত।